আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দোয়ায় আপনারা সকলেই ভালো আছেন। যখন ভারতের একটি মসজিদে মুসল্লিগণ নামাজ আদায় করছিল, তখন একটি সিংহ এসে মসজিদের ভেতরে প্রবেশ করল। এরপর মসজিদের ভেতরে যা কিছু হলো সেটা জেনে আপনি আশ্চর্য হয়ে যাবেন এবং বিস্মিত হয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে বাধ্য হবেন। প্রিয় ভাইরা, নামাজরত অবস্থায় মসজিদের ভেতরে কি এমন অলৌকিক ঘটনা ঘটেছিল এর বিস্তারিত আপনাদেরকে জানাবো। সত্যি ভিডিওটি দেখার পর আপনার ঈমান বেড়ে যাবে, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নামাজ ইসলাম ধর্মের অন্যতম স্তম্ভ। পবিত্র কুরআনে অন্তত ৮২টি আয়াতে আল্লাহ নামাজের কথা উল্লেখ করেছেন। তাই মুসলিমদের কাছে নামাজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। আর এই কারণেই সত্যিকার মুমিনগণ দিনে অন্তত ৫ বার আল্লাহর সান্নিধ্য লাভের আশায় সিজদায় অবনত হয়। তবে অত্যন্ত পরিতাপের বিষয় হল, পৃথিবীর মুসলিম দেশগুলোতে আমরা মুসলিমরা নির্বিঘ্নে নামাজ আদায় করতে পারলেও বিশ্বের অনেক অমুসলিম দেশগুলোতে নামাজ আদায়ের বেলায় বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়। প্রিয় ভাইরা, আমরা সবাই জানি ভারত একটি কট্টর হিন্দুত্ববাদী দেশ। এই দেশে আমাদের মুসলিম ভাইয়েরা প্রতিনিয়ত উগ্র হিন্দুদের দ্বারা নির্যাতিত হয়। আবার কখনো কখনো উগ্র হিন্দুরা বিভিন্ন অজুহাতে মুসলিমদের হত্যা করে, তাদের মসজিদগুলোকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়। কিন্তু আল্লাহ তাদের সকল চক্রান্ত নস্যাৎ করে মাঝে মধ্যে ভারতের মাটিতে এমন অলৌকিক ঘটনা প্রকাশ করে যেটিকে দেখে উগ্র হিন্দুরা ইসলামের সত্যতা স্বীকার করতে বাধ্য হয়ে পড়ে। প্রিয় ভাইরা, এখন যে ঘটনাটি শোনাতে যাচ্ছি সেটি ২০২০ সালের রমজানে সংঘটিত হয়েছিল। ভারতের জয়দেবপুরে একটি মসজিদে কিছু উগ্রপন্থী হিন্দু লোক করোনা ভাইরাসের অজুহাতে একটি মসজিদে নামাজ পড়ার বিধিনিষেধ জারি করে। এর ফলে কোনো নামাজি ওই মসজিদে নামাজ পড়তে আসলে নামাজের পর তাদেরকে মারধর করা হতো। কিন্তু এই নিষেধাজ্ঞা সত্ত্বেও কিছু প্রকৃত মুমিন এই বিধিনিষেধ উপেক্ষা করে আল্লাহর উপর ভরসা নিয়ে মসজিদে নামাজ পড়তে গিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত গোপন সংবাদের ভিত্তিতে এই খবর পুলিশের কাছে পৌঁছাবার পর নামাজরত মুসল্লিদের গ্রেফতার করতে পুলিশের একটি দল মসজিদের দিকে ছুটে আসে। কিন্তু আল্লাহর অলৌকিক কুদরতে মসজিদে আসার পর মসজিদের দরজায় অলৌকিকভাবে তারা একটি সিংহ দেখতে পায়। পরবর্তীতে মুসল্লিদের গ্রেফতার না করে পুলিশ প্রাণের ভয়ে সেখান থেকে পলায়ন করতে বাধ্য হয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই ঘটনাটি সচক্ষে দেখার পর স্থানীয় অনেক উগ্রবাদী হিন্দুরাও ইসলাম ও মুসলিমদের প্রতি অনেক নমনীয় হয়ে পড়ে এবং মসজিদে নামাজ পড়ার নিষেধাজ্ঞা তুলে নেয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এ সমস্ত ঘটনাস্থলগুলো বিশুদ্ধ না হলেও এ সকল ঘটনা থেকে একটাই প্রতীয়মান হয় যে, যে সমস্ত মুমিনগণ একনিষ্ঠভাবে আল্লাহর সান্নিধ্য লাভের আশায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তাদের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজেই কুদরতি হাতে তুলে নেন। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর কর্তব্য। আল কোরআন সূরা রোম আয়াত ৪৭। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বিনয়ের সঙ্গে এবং একাগ্রচিত্তে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাইরা, পরিশেষে একটা কথাই বলবো, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।